ময়মনসিংহ প্রেসক্লাবের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আফরোজা জবার তথ্য ও ছবিতে বিস্তারিত। ভালুকা প্রেসক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১ মার্চ ক্লাব মিলনায়তনে এ দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়।
পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মোড় সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।
ইফতারের আগে সংক্ষিপ্ত আলোচনা সভায় ভালুকা প্রেসক্লাবের সভাপতি এম এ মালেক খান উজ্জ্বলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আসাদুজ্জামান সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা নির্বাহী অফিসার হাসান আবদুল্লাহ আল মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ শামছুল হুদা খান ও ভরাডোবা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার হাসান আবদুল্লাহ আল মাহমুদ বলেন, ভালুকা প্রেসক্লাবের সাংবাদিকরা বস্তুনিষ্ঠ ও দায়িত্বশীল সংবাদ প্রকাশের মাধ্যমে সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গণমাধ্যম সমাজের দর্পণ, আর সাংবাদিকরা সত্য ও ন্যায়ের পক্ষে কাজ করে সমাজকে সামনে এগিয়ে নিচ্ছেন। তিনি ভবিষ্যতেও সাংবাদিকদের সহযোগিতার আশ্বাস দেন এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতা অব্যাহত রাখার আহ্বান জানান। দোয়া মাহফিলে ভালুকা প্রেসক্লাবের প্রয়াত সদস্যগণের রুহের মাগফেরাত কামনাসহ দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। শেষে অতিথি, সাংবাদিক ও আমন্ত্রিত অতিথিরা একসঙ্গে ইফতার করেন।